আসসালামু আলাইকুম সবাইকে, Akram and pet's নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমার পাঁচটা পোলট্রির বাচ্চা, এগুলাকে ছেড়ে দিয়েছি। এগুলার যে খাঁচা ছিল এটা আমার না, ওটা আমার বন্ধুর, ওটা নিয়ে গেছে বৃষ্টি, তার দরকার হয়েছিল। এই যে আমার দেশি মুরগির বাচ্চা, তা এই যে আমার পাঁচটা পোলট্রির বাচ্চা, এগুলাকে এই জায়গায় রাখো রাখবো। জানলা আছে কাছে, ই পোলো বিষয়ে রাখবো। এবার দেখতে পাচ্ছেন এই জায়গায় বাতি কাজ করা লাগবে, কাঠের বসি। আলহামদুলিল্লাহ সেই ছোট ছোট পোলট্রির বাচ্চাগুলা কত বড় হয়ে গেছে। যদিও আমার ভিডিওতে আপনাদের দেখাতে পারিনি কখন আনছি বা কখন যত্ন নিছি, কত বড়, কখন এমআই পালছি। আর এই যে আমার বারোটা বাচ্চাও বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ মেলা। যদিও একদিন থাকতে আমি আপনাদের দেখাতে পারিনি। আমার চ্যানেলের বয়সই এখন বর্তমানে দশ দিন, এই দিন। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভিউয়ার্স দশ বয়সই দশ দিন। এই যে আমার পাঁচটা পোলট্রির বাচ্চা হাঁটাচলা করতেছে। আর বাইরে আমার আর দেশি মুরগিগুলা বৃষ্টিতে হাঁস বৃষ্টিতে বৃষ্টিতে ওই যে দেখেন কত বড় হয়ে গেছে সেই বাচ্চা, এই বাচ্চাগুলো। খুব তাড়াতাড়ি এগুলো জব করে ফেলানো যাবে, অনেক ওয়েট হয়ে গেছে। এটা ধরে দেখাই তাই এই জায়গায় এগুলো পানি দিয়ে রাখছি। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গেছে সেই কুটি কুটি বাচ্চা। আজ আলহামদুলিল্লাহ মেলা বড় হয়ে গেছে, মেলা বড় হয়ে গেছে। বাইরে তো দেখতেই পাচ্ছেন একদম ভিডিও করার কায়দাই নাই, সবাই গা শুকাচ্ছে। সে এখানে ভাবলাম এই যে আর আপডেটটা দিয়ে দিই দিই এই আমার দেশ বারোটা দেশি আছে, এই আলহামদুলিল্লাহ ভালো সুস্থ সবল আছে। এই যে খাবারের বাতি, এই জায়গায় খাবার দিব দিব।
আমি খাবার দেওয়ার রেখে খাবার দিয়ে উপরে পোলো দিয়ে দেবো, যাতে সহজেই এগুলা বাইরে এরা বাইরে না যেতে পারে। যার ফলে বাইরে গেলে আবার হবে কি, এটা পুরো ময়লা হয়ে যাবে আর পরিষ্কার করতে প্রচুর কষ্ট হবে হবে আর এই জায়গায় ফিড, এই ফিডগুনা সাধারণত এগুনা এটা সোনালি স্ট্যাটাস, ওইগুনা ফিড করে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।